নমস্কার আমি শ্রীজিতা বিশ্বাস আমি পাঠ করে শোনাচ্ছি শুভ দাশগুপ্তের একটি লেখা কবিতা গেরুয়া নদীর পার খে শেষে ছোট্ট আমার গ্রাম ছেলেবেলার ছেলে খেলার সেই আনন্দ ধাপ আকাশ ছিল সুনিনার রোতরে টাকা গেরুয়া নদীর পার খেসে সেই গ্রামের শেষ পাড়া নবীন কাকার কুমোর বাড়ি ঠাকুর হুত করা সাত পাড়াতে বেজায় খ্যাতি কালে গড় নবীন কাকার হাতে ঠাকুর অপূর্ব সুন্দর এক এক বছর এক এক রকম ঠাকুর তৈরি হতো সেসব ঠাকুর দেখতে মানুষ বেজায় ভিড় জমাত

হাতের ছোঁয়ায় তৈরি হতো লক্ষ্মী গণেশ নেচা দূর তার ছোট্ট বাড়ি ঠাকুর করলি বাছা সে বছর কি হল বলে মন বন্যা হলো ভীষণ রকম ভাসল যে জীবন কত মানুষ ঘরে হারালো প্রাণ হারল কত গোটা গ্রামের বুকটি জুড়ে হাজার আঘাত ক্ষত জমি পাতের খেতে জল পান সর্বনাশের কান্না ঘেরা শেষে সারদার নীল আকাশে পুজোর ছুটি দিব্যিরাত পাঠালো কাশফুলেরা উঠল তুলি শিউলে ছড়া দেন পুজো আসছে দূরে তাই বাজলো খুশির বে। নবীন কাকায় ট্যালির ঘরে ঘুরছে ঠাকুর করা গেরুয়া নদীর পার ঘেসে গ্রাম জাগলো খুশির সারা আমরা কত কুচি কাছা আবার চোর হয়ে ঠাকুর দেখতে গেলাম ছুটে মাঠ ঘাট পেরিয়ে সেবার মতো গুটি করে ঠাকুর টালির ঘরে পুজোর আয়োজন তো সেবার তার মধ্যে একটি ঠাকুর টালির ঘরের কোণে নবীন কাকা ভাঙেন অন্য ঠাকুর দেখতে চাইলে বাধা দিতেন না ওই ঠাকুরটি দেখতে চাইলে না শুধু না কৌতূহলে দিন গড়ালো পুজো এলো কাছে মহালয়ার দিনটি এলো পুজোর খুশির সাজে আপনার কয়েছেন রাত থাকতে উঠেছি ঘুম ছেড়ে ডুবের আকাশ মিলন আলো ধীরে উঠছে বেড়ে অন্ধকারে চুপি সারে গুটি গুটি পায়ে আমরা হাজির নবীন কাকার ঘরে কিনারায় চুপটি করে দরজা ঠেলে ভিতরে গিয়ে দেখি কাকা চোখ আঁকছে সমস্ত চোখ সঙ্গ যে সঙ্গ হল নবীন কাকা অঝর ধারে কেঁদে চলেন দু হাতে মুখ ঢাকা কাঁদছে শিল্পী নীরব বিশ্ব কুপির ঘরে নবীন কাকার পাশান হৃদয় কান্না হয়ে ঝরে

খেতে বলেন নবীন কাকা সবই জলাঞ্জলি ভাসের পূর্ণিমাতে সে মরল ঠাকুর করি দুহাত আমার অবশ্যই আসে সব প্রতিমার মুখ চুড়ে ওই মেয়ের মুখটি ভাসে দেখ না তোরা দেখ না সবাই চোখ কাকা শেষ হলো দেখ না হে তো আমার কাছে আসছে চলো মরম কোথায় গেলি মারে আমার কোথায় তোকে পায় মূর্তি করে খুঁজি তোকে মূর্তিতে তুই নাই ষষ্ঠী নেবো ধন দেবীর প্রাণ প্রতিষ্ঠা হবে ঠাকুর কিন্তু আমার মেয়ে ফিরবে কোনো আমরা অবাক মহাদয়ার ভোরের সিলে ঝরে কি নিদারুন ঠাকুর পুজো নবীন কাকার ঘরে কি দারুণ ঠাকুর পুজো নদীর কাকার ঘরে নমস্কার